তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, কালকের ম্যাচটা তো নো রেজাল্ট হয়ে গেল ইংল্যান্ড ভার্সেস নিউজিল্যান্ডের। তো 20 অক্টোবর 2025, অর্থাৎ কালকে যেটা সেকেন্ড টি-20 ম্যাচ হবে, ওটার সম্ভাবিক প্লেইং 11 জেনে নেবো। চলো বন্ধুরা, তো প্রথমে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর ফলো করো। তো বেশি বাকচুদি করবো না, আমাকে 20টা লাইক করলে বাস আমি খুশি। তো প্রথম জেনে নিই পিচ রিপোর্ট। তো বন্ধুরা, নিউজিল্যান্ডের আগের ম্যাচে যেখানে খেলা হয়েছে ওখানে এই খেলাটা, এই ম্যাচটাও হবে হাগলিতে। তো প্রথমে দেখে নেবো ইংল্যান্ডের সম্ভাবিক প্লেইং 11। তো বন্ধুরা, ইংল্যান্ডের ব্যাট করতে আসবে ওপেনারে জস বাটলার আর ফিলিপ সাল্ট। তারপরে 3 নম্বরে আসবে জেকব ব্যাথেল। জেকব ব্যাথেল কিন্তু ভালো মানের অলরাউন্ডার বন্ধুরা। 4-এ দেখা যেতে পারে হ্যারি ব্রুককে। হ্যারি ব্রুক এখন ইংল্যান্ডের ক্যাপ্টেন। 5-এ দেখা যেতে পারে টম ব্যান্টনকে। ব্যান্টনের খুব একটা ফর্ম নেই, কিন্তু রেখেছে, এখন দেখা যাক টিমের জন্য কী করতে পারে। 6-এ দেখা যেতে পারে স্যাম করানকে। স্যাম করার ভালো মানের অলরাউন্ডার, তিনি ভালো পারফর্ম করেছে এর আগে ম্যাচে। 7-এ দেখা যাবে জর্দান কক্স। কক্স একজন ব্যাটার, ভালোই ব্যাট করে। তারপরে দেখা যাবে ব্রিডেন ক্র্যাশ, তিনি একজন ভালো মানের অলরাউন্ডার। তারপরে দেখা যাবে অলরাউন্ডার লিয়াম ডোসন, তিনিও ভালো মানের অলরাউন্ডার, বোলিং অলরাউন্ডার। তারপরে দেখা যাবে অ্যাডিল রশিদ। অ্যাডিল রশিদ ভালো স্পিনার। তারপরে লুক ওড। তো বন্ধুরা, ইংল্যান্ডের এটাই টিম থাকবে, আর তো কই মনে হচ্ছে না চেঞ্জ হওয়ার তো কোনো এই দেখায় না। তারপরে দেখে নেবো বন্ধুরা, নিউজিল্যান্ডের প্লেইং 11-এ মনে হচ্ছে চেঞ্জ হতে পারে। তো বন্ধুরা, নিউজিল্যান্ডের প্লেইং 11টা দেখে নেবো চলো। সর্বপ্রথম নিউজিল্যান্ডের যেটা টিম খেলেছে প্রথম ম্যাচ, ওই টিমটাও খেলার চান্সেস আছে, তার মধ্যে একটা চেঞ্জ হতে পারে। তো প্রথম নাম আছে টিম সাফার্ট, তার সঙ্গে দেখা যাবে রাচিন রবীন্দ্রা। রাচিন রবীন্দ্রা কিন্তু ভালো মনের অলরাউন্ডার। তারপরে দেখা যাবে টিম রবিনসন, তিনিও ভালো মানের ব্যাটিং ওপর অর্ডারে ব্যাট করে। মার্ক চ্যাম্পস দেখা যাবে 4 নম্বরে। 5-এ দেখা যাবে ডেরি মিচেল। ডেরি মিচেল ভালো মনের ভাই অলরাউন্ডার। তারপরে দেখা যাবে মাইকেল ব্রেসেল। তারপরে দেখা যাবে জেমি নেসাম। জেমি নেসাম ভালো মানের অলরাউন্ডার, এর আগের ম্যাচে ভালোই করেছিল বল। তারপরে দেখা যাবে ক্যাপ্টেন মিচেল স্যান্টনার, এখন ক্যাপ্টেন আছে ভাই, নিউজিল্যান্ডের ক্যাপ্টেন। তারপরে দেখা যাবে কেলি জেমেনসন, তিনি ভালো ফাস্ট বলার, খুব একটা প্রভাব ফেলতে পারেনি। তারপরে দেখা যাবে ম্যাথু হেনরি। ম্যাথু হেনরি ভালো ফাস্ট বলার। তারপরে দেখা যাবে বন্ধু জেকাব দফি। তো বন্ধুরা, এটাই সম্ভাবিত প্লেইং 11 থাকবে নিউজিল্যান্ডের। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করার কে জিতবে কমেন্ট করো।